নবীগণের আলোচনা প্রসঙ্গে হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা আলোচিত হয়েছে। তার মা হাজেরা সহ তাকে সাথে নিয়ে পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় যে আগমন আলোচনা করেছিলেন এবং ফারান পর্বতের পাদদেশে তাদের বসবাসের ব্যবস্থা করেছিলেন তাও আলোচিত হয়েছে। সেখানে তার না ছিল কোনো বন্ধুবান্ধব আর না ছিল কোনো সহানুভূতিশীল লোক। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম দুগ্ধপোষ্য শিশু ছিলেন। আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সেখানে রেখে চলে যান। এক থলে খেজুর ও একমাত্র পানি ছাড়া হাজেরা আলাইহিস সালামের নিকট তখন অন্য কিছুই ছিল না। তা শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হযরত হাজেরা আলাইহিস সালামের জন্য জমজম কুয়ো উৎসারিত করে দেন। এটির পানি ছিল একই সাথে সুমিষ্ট খাদ্যস্বরূপ এবং রোগের প্রতিষেধক। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দীর্ঘ হাদিসটিতে তা আলোচিত হয়েছে। এরপর মক্কায় হাজিরা এর পার্শ্ববর্তী এলাকায় আগমন করে জুমহুর গোত্র। এ কুয়ো থেকে তাদের শুধুমাত্র পানি পান করার ও প্রয়োজনীয়তা কার্যাদি সমাধার অনুমতি ছিল। সঙ্গীরূপে তাদেরকে পেয়ে হযরত হাজেরা স্বচ্ছন্দ বোধ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়মিত তাদের খোঁজখবর নিতে আসতেন। কথিত আছে যে বাইতুল মুকাদ্দাস ও মক্কা যাতায়াতে তিনি বুরাকে আহরণ করতেন। হযরত ইসমাইল যখন দৌড়াদৌড়ি করার মতো বয়সে পৌঁছলেন এবং পিতার সাথে কাজ করার মতো তরুণে পরিণত হলেন, তখন তার কোরবানি বিষয়ক ঘটনাটি সংঘটিত হল, যা ইতিপূর্বে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি। বিশুদ্ধ মত অনুযায়ী হযরত ইসমাইল আলাইহিস সালামকেই কোরবানির নির্দেশ দেওয়া হয়েছিল। হযরত ইসমাইল আলাইহিস সালাম বয়প্রাপ্ত হলে জুরহুম গোত্রের এক মহিলার সাথে তার বিবাহ হয়। পরে ওই স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয় এবং তিনি অন্য মহিলাকে বিবাহ করেন। এবার তিনি বিবাহ করেন মুদাত ইবনে আমর জুমহুরির কন্যা সাইয়েদাকে। তার গর্ভে বারো জন পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যা ইতিপূর্বে তাদের কথা আমরা আলোচনা করেছি। এ পুত্রগণ হলেন নাবিদ, কায়জার, মানসা, মিসমা, মাসি, দিব্যা, আজর, ইয়াতুর, নাইশি, তাইমা এবং কাইয়ুমা। মুহাম্মদ ইবনে ইসহাক ও অন্যরা কিতাবীদের গ্রন্থসূত্রে এরূপে উল্লেখ করেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের একজন মাত্র কন্যা সন্তান ছিলেন, তার নাম ছিল নাসিমা। তার ভ্রাতুপুত্র ইসু ইবনে ইসহাক ইবনে ইব্রাহিমের নিকট তাকে বিবাহ দেন। ওই কন্যার গর্ভে রুম ও কারিমের জন্ম হয়। এক বর্ণনায় মোতাবেক আশাবানও তার গর্ভে জন্মগ্রহণ করেন। হেজাজি আরবগণ বিভিন্ন গোত্র ও উপগোত্রে বিভক্ত হলেও বংশগত উৎসবের দিক থেকে তারা হযরত ইসমাইল আলাইহিস সালামের দুপুত্র নাবিত ও কায়জার এর বংশধর। হযরত ইসমাইল আলাইহিসসালাম অতঃপর তার পুত্র নাবিদ কাবা শরীফ ও জমজমের তত্ত্বাবধায়ক মক্কা মুকাররমার প্রশাসক হন এবং ওই অঞ্চলের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি জুরহুমিদের ভাগ্নেও বটে। এরপর ভাগ্নেদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে জুমহুরগণ কাবা শরীফের কর্তৃত্ব গ্রহণ করে। অতঃপর ইসমাইল আলাইহিসসালাম বংশীয় স্থলে তারাই দীর্ঘদিন মক্কা মুকাররমা ও পার্শ্ববর্তী এলাকা শাসন করে। নাবিদ এরপর জুমহুরিদের মধ্যে সর্বপ্রথম শাসনভার গ্রহণ করে মুদাত ইবনে আমার ইবনে সাদ ইবনে রাকিব ইবনে আবির ইবনে নাবিদ ইবনে জুমহুর। জুরহুম ছিলেন কাহতানের পুত্র। কেউ কেউ বলেন জুমহুরের বংশতালিকা হল জুরহুম ইবনে ইয়াকাতান ইবনে আবির ইবনে শালিকা ইবনে আরখাফশান ইবনে শাম ইবনে নূহ। তিনি বসতি স্থাপন করেছিলেন মক্কার উঁচু অঞ্চল কাইকা আল নামক স্থানে। কাতুরা সম্প্রদায়ের নেতা সামিদা তার সম্প্রদায়কে নিয়ে বসতি স্থাপন করেন মক্কার নিম্ন অঞ্চলে। তাদের উভয়ে নিজ নিজ এলাকা দিয়ে মক্কায় যাতায়াতকারী কাফেলা থেকে কর উত্তোলন করত। পরবর্তীতে জুরহুম ও কাতুরা সম্প্রদায়ের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয় এবং তারা যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধে সামিদা নিহত হয়। মুন্দাদের ক্ষমতা অধিকতর দীর্ঘ হয়। তিনি মক্কা মুকাররমা ও বাইতুল্লাহর একছত্র শাসক রূপে আবির্ভূত হন। ইসমাইল বংশীয় লোকজনও তখনও সংখ্যাগরিষ্ঠ মর্যাদাবান এবং মক্কায় এবং অন্যান্য স্থানে প্রভাব বিস্তারকারী ছিল। কিন্তু মুদাদ তাদের মাতুল হওয়ার কারণে এবং বায়তুল্লাহ শরীফের সম্মানের খাতিরে ইসমাইল বংশীয় কেউ তার বিরুদ্ধাচরণ করেনি। মুন্দাদের পর তার পুত্র হারিস কর্তৃক কর্তৃত্ব লাভ করে। তারপর ক্ষমতা লাভ করেন হারিসের পুত্র আমর। এরপর জুরহুম গোত্র মক্কায় সত্যদ্রোহিতা ও অন্যাচারে লিপ্ত হয়। তারা চরম অশান্তি সৃষ্টি করে, মসজিদুল হারামে পাপকাজও সংঘটিত করে। কথিত আছে যে আশাক ইবনে মুকা নামক জৈনক পুরুষ ও নাইলা বিনতে ওয়াইল নামে এক মহিলা কাবা শরীফে ব্যভিচারে লিপ্ত হয়। আল্লাহ তাআলা তাদের দুজনকে পাথরে পরিণত করে দেন। তাদের দুজনকে দেখে মানুষ যেন শিক্ষা গ্রহণ করে এ উদ্দেশ্যে তাদের প্রস্তর মূর্তি বায়তুল্লাহ শরীফের অদূরে এক জায়গায় স্থাপন করা হয়। দীর্ঘদিন পর খুজা গোত্রের শাসনামলে মানুষ আল্লাহকে ছেড়ে এ দুটি মূর্তির উপাসনা শুরু করে। শেষ পর্যন্ত তারা আসাফ ও নাইলা নামের দেবদেবীতে পরিণত হয়। জুরহুম গোত্র যখন হারাম শরীফ ও সম্মানিত নগরীতে ব্যাপক হারে পাপাচার ও সীমালঙ্ঘন শুরু করে, তখন খুজা গোত্র তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। খুজা গোত্র ইতিপূর্বে হারাম শরীফের এলাকায় বসবাস করেছিল। তারা ছিল আমর ইবনে আমিরের বংশধর। ইয়েমেনের বাঁধ ভাঙা প্লাবনের ঘটনায় সে ইয়েমেন ত্যাগ করে এ অঞ্চলে এসে বসতি স্থাপন করেছিল। কেউ কেউ বলেন যে খুজা ছিল হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর। মহান আল্লাহ তাআলাই ভালো জানেন।
বস্তুত জমহুরিদের অনাচারের প্রেক্ষিতে খুজা গোত্র ওদের বিরুদ্ধে যুদ্ধের জন্য সংবদ্ধ হয় এবং ওদেরকে যুদ্ধের আহ্বান জানায়। উভয় পক্ষে যুদ্ধ হয়। এ সময় ইসমাইল বংশীয়গণ নিরপেক্ষ অবলম্বন করে। যুদ্ধে খুজা গোত্রের জয় হয়। তারা বনু বকর ইবনে আবদ মানাত গোত্র ও গাবসান গোত্র তার জমহুরিদেরকে বায়তুল্লাহ শরীফ ও তৎসংলগ্ন এলাকা থেকে বহিষ্কার করে। তখন তাদের নেতা আমর ইবনে হারিস ইবনে মুদাদ জুরহুমি বায়তুল্লাহ শরীফের দুই প্রধান ও প্রিয় বস্তু রুকুন ও হাজরে আসওয়াদ খুলে দেয়, সাথে অলঙ্কৃত তরবারগুলো এবং অন্য কতক বস্তু কাবা শরীফ থেকে খুলে নিয়ে সবগুলো জমজম কূপের মধ্যে পুঁতে ফেলে এবং জমজম কূপে একটি চিহ্ন স্থাপন করে। অবশেষে নিজের সম্প্রদায়ের লোকজন সহ সে ইয়েমেনে ফিরে যায়। ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমর ইবনে হারিসের কবিতার মধ্যে বিশুদ্ধতা নেই এবং এটি আদি আরবি কবিতা। ইয়েমেন দেশে পাথরে লিখিত অবস্থায় এগুলো পাওয়া গেছে। এগুলো রচনা করেছে কোনো ব্যক্তি তা অবশ্যই উল্লেখ পাওয়া যায়নি। সুহাইলি রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলোর সমপর্যায়ের অনুরূপ আরও কত কবিতা উল্লেখ করেছেন। ঐতিহাসিকগণ বলেন, ইয়েমেন ত্যাগ করে সিরিয়া অভিমুখে যাত্রাকালে আমরা আমর ইবনে আমিরের বংশধরের মধ্যে থেকে তারা বিচ্ছিন্ন ও পৃথক হয়ে যাওয়ার কারণে এদেরকে খুজা বিচ্ছিন্নতা দল বলা হয়। মারারদ্দ মারারুদ্দ মাহরান নামক স্থানে এসে তারা বসবাস করতে থাকে। বস্তুত খুজা গোত্র তখন বায়তুল্লাহ শরীফের তত্ত্বাবধায়ক নিযুক্ত হয়। পুরুষানুক্রমে একের পর এক তারা ওই দায়িত্ব পালন করে। এই পর্যায়ে এসে তাদের শেষ ব্যক্তি ছিল খলিল ইবনে হাবিশি ইবনে সালুল ইবনে কাব ইবনে আমর ইবনে রাবিয়া খুজাই। কুসাই ইবনে কিলাব খলিলের কন্যা হিরিকে বিবাহ করে। এই স্ত্রীর ঘরে তিনি চারটি পুত্র সন্তান লাভ করে। তারা হল আব্দুদার, আব্দ মানাফ, আব্দুল উজ্জা ও আব্দ নামের অপর একজন। অতঃপর বায়তুল্লাহ শরীফের তত্ত্বাবধানের দায়িত্ব আসে কুসাই ইবনে কিলাবের হাতে। এ বিষয়ে বিস্তারিত যথাহিংসায় আলোচনা আসবে ইনশাআল্লাহ। খুজা গোত্র একাদিক্রমে প্রায় তিনশো বছর, মতান্তরে পাঁচশো বছর বায়তুল্লাহ শরীফ দেখাশোনার দায়িত্ব পালন করে। আল্লাহই ভালো জানেন। তাদের সময়কালে তারা জঘন্য অনাচারে লিপ্ত হয়, কারণ তাদের শাসনামলেই হেজাজের সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন ঘটে। এই অপকর্মের মূল হোতা ছিল তাদের নেতা আমর ইবনে লুহাই। তার প্রতি আল্লাহর লানত হোক, কেননা সেই সর্বপ্রথম তাদেরকে মূর্তি পূজার দিকে আহ্বান করে। সে অগাধ ধন সম্পত্তির অধিকারী। কথিত আছে যে সে বিশটি উটের চোখ বিদ্ধ করেছিল, অর্থাৎ সে বিশ হাজার উটের মালিক হয়েছিল।
আরব দেশে প্রথা ছিল যে কেউ এক হাজার উটের মালিক হলে সে একটি উটের চোখ বিদ্ধ করত। এটি দ্বারা তারা অবশিষ্ট উটগুলোর প্রতি বদনজর প্রতিরোধের ধারণা পোষণ করত। আজরাকি এরূপ করেছেন। সুহাইলি বলেন, আমর ইবনে লুহাই কোনো কোনো সময় হজ উপলক্ষে দশ হাজার উট জবাই করত। প্রতি বছর দশ হাজার জোড়া বস্তু দান করত। আরবদের জন্য ভোজের আয়োজন করত। ঘি, মধু এবং ছাতুর দিয়ে হালুয়া তৈরি করত। ঐতিহাসিকগণ বলেন, আরবদের মাঝে তার কথা ও কাজ শরীয়ত মতো অনুসরণ করত। এটি ছিল তার মর্যাদা, অবস্থান এবং তাদের প্রতি অকাতর বিদ্যানন্দতার ফল। ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কতক বিত্তজন আমাকে জানিয়েছেন যে একদা আমর ইবনে লোহাই কোনো এক কাজে মক্কা থেকে সিরিয়া গমন করে। বালকা অঞ্চলে মাপ নামক স্থানে গিয়ে সে দেখতে পায় যে সেখানকার লোকজন প্রতিমা পূজা করছে। ওই অঞ্চলের তখন বসবাস করত আমালিক সম্প্রদায়। তারা ইসলাক এর বংশধর। কেউ কেউ বলেন তারা হলো আমালিক ইবনে লাওস ইবনে শাম ইবনে নূহ আলাইহিস সালামের বংশধর। প্রতিমা পূজায় লিপ্ত দেখে সে বলল, এগুলো কেমন প্রতিমা যে তোমরা এগুলোর উপাসনা করছো? তারা বললেন, আমরা এ সকল প্রতিমার উপাসনা করি, অতঃপর তারা ওগুলোর উপর বৃষ্টি চাইলে তা ওরা আমাকে প্রতি বৃষ্টি বর্ষণ করে। আমরা ওগুলোর নিকট সাহায্য কামনা করলে ওরা আমাদেরকে সাহায্য করে। আমরা বলল, তোমরা কি আমাকে একটি প্রতিমা দিবে যে আমি সেটি নিয়ে আরব অঞ্চলে যাব এবং আরবগণ সেটির উপাসনা করবে? ওরা তাকে হুবহু নামের একটি প্রতিমা দান করেন এবং লোকজনকে সেটির উপাসনা করার এবং সেটির প্রতি সম্মান প্রদর্শনের নির্দেশ দেয়। ইবনে ইশাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্যে সর্বপ্রথম মূর্তি পূজা প্রচলনের সূচনা সম্পর্কে ঐতিহাসিকগণের ধারণা এই যে মক্কায় জনজীবন সংকুচিত ও সংকটাপন্ন হয়ে পড়লে তাদের কোনো কাফেলা তা থেকে মুক্তিলাভ ও স্বচ্ছতা অর্জনের আশায় অন্য এলাকায় সফর করত। তখন তার হারাম শরীফের প্রতি সম্মান প্রদর্শন ও বরকত লাভের আশায় হারাম শরীফের এক একটি পাথর সাথে নিয়ে যেত। তারা যেখানে তাঁবু ফেলত সেখানে ওই পাথর রাখত এবং কাবা শরীফের তাওয়াফের ন্যায় সেটির চারদিক তাওয়াফ করত। এভাবেই তাদের রীতি চলে আসছিল। এক সময় তারা তাদের প্রিয় ও পছন্দের পাথর পেলেই তারা উপাসনা শুরু করে দেয়। অবশেষে আগমন ঘটে তাদের উত্তরসূরিদের। এরা সরাসরি মূর্তি পূজায় লিপ্ত হয় এবং সূচনা পর্বের রীতি উদ্দেশ্যে কথা ভুলে যায়। আজ সহিহ গ্রন্থে আবু রাজা আতারদি থেকে বর্ণিত আছে, তিনি বলেন, জাহিলি যুগে আমরা এমন ছিলাম যে কোনো পাথর না পেলে আমরা মাটির স্তূপ তৈরি করতাম। সেখানে একটি বকরি এনে দুধ দোহন করে ওই মাটিতে নজরানা দিতাম, অতঃপর সেটির চারিদিকে তাওয়াফ করতাম।
এভাবে তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের দ্বীন বিকৃত করে প্রতিমা পূজায় লিপ্ত হয় এবং তাদের পূর্ববর্তী গোমরাহি বিভ্রান্তি উম্মতের ন্যায় একই উম্মতে পরিণত হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনে ছিল না এমন বহু কিছু তার মধ্যে সংযোজন করা সত্ত্বেও তার দ্বীনের কতক নিদর্শন রীতিনীতি তাদের মধ্যে বিদ্যমান ছিল। তারা অত্যন্ত দীর্ঘতার সাথে সেগুলো ধরে রেখেছিল, যেমন বায়তুল্লাহ শরীফকে সম্মান করা, সেটির তাওয়াফ করা ও উমরা করা, আরাফার ময়দান ও মুজদালিফায় অবস্থান করা, উট কোরবানি করা, হজ ও উমরা করার জন্য ইহরাম বাঁধা। কিনানা ও কুরাইশ গোত্র ইহরাম বাঁধার সময় উচ্চারণে বলতো, হে আল্লাহর বান্দা হাজির, বান্দা হাজির, বান্দা হাজির, হে আল্লাহ আপনার কোনো শরিক নেই, তবে একটি শরিক আছে যে আপনারই, আপনি তার এবং তার মালিকানাধীন সব কিছুর মালিক, সে কোনো কিছুর মালিক নয়। তালবিয়া উচ্চারণে তারা প্রথম পর্যায়ে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেয়, অতঃপর তার সাথে তাদের মূর্তিগুলোর কথা উল্লেখ করে এবং সেগুলোর মালিকানা আল্লাহর হাতে ন্যস্ত করে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তাদের অধিকাংশ আল্লাহকে স্বীকার করে কিন্তু তার শরিক করে। সূরা ইউসুফ আয়াত নম্বর একশো ছয়। অর্থাৎ আমার যথাযথ পরিচিতি জানার প্রেক্ষাপটে তারা আমার একত্ববাদের ঘোষণা দেয়, আর সেই সাথে আমার এই সৃষ্টিজগতের কাউকে আমার শরিক সাব্যস্ত করে। সুহাইলি প্রমুখ বলেন, উপরোক্ত তালবিয়া সর্বপ্রথম পাঠ করেছে অমর ইবনে লুহাই। একদিন একজন বুজুর্গ লোকের রূপ ধরে ইবলিস এসে তার নিকট হাজির হয়। ইবলিস উচ্চস্বরে এই তালবিয়া পাঠ করতে থাকে এবং আমর ইবনে লুহাই তা শুনতে থাকে এবং অনুরূপ পাঠ করতে থাকে। অবশেষে মুশরিক আরবগণ আমর ইবনে লুহাই পাঠ অনুসরণে এ তালবিয়া উচ্চারণ করে। বিশুদ্ধ হাদিস গ্রন্থে উদ্ধৃত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের তালবিয়া পাঠ শোনাতেন এবং যখন তারা এ বান্দা হাজির, কোনো শরিক নেই এ পর্যন্ত পাঠ করত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, থামো থামো, যথেষ্ট হয়েছে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম দেবতার নামে পশু উৎসর্গ করেছে এবং মূর্তি পূজা চালু করেছে আবু খুজাআ আমর ইবনে আমের। আমি তাকে দেখেছি যে জাহান্নামে তার নারীভুঁড়ি হেঁচড়িয়ে নিয়ে যাচ্ছে। আলোচ্য বর্ণনা দ্বারা বোঝা যায় যে আমর ইবনে লুহাই হল গোটা খুজাআ গোত্রের আদিপুরুষ। তার নাম অনুসারে খুজাআ গোত্রের নামকরণ করা হয়। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, মুহাম্মদ ইবনে ইব্রাহিম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তিনি আকসাম ইবনে জওন খুবাইকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আকসাম, আমি আমর ইবনে লুহাই ইবনে কামআ ইবনে খিদকানকে দেখেছি জাহান্নামে তার নারীভুঁড়ি হেঁচড়িয়ে চলেছে। তার সাথে তোমার যে সাদৃশ্য এবং তোমার সাথে তার যে সাদৃশ্য, অমন আমি কাউকে দেখিনি। তখন আকসাম বলল, ইয়া রাসূলুল্লাহ, তার সাথে আমার যে সাদৃশ্য তাতে আমার কি কোনো ক্ষতি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, কোনো ক্ষতি হবে না, কারণ তুমি ঈমানদার আর সে কাফের।
সেই সর্বপ্রথম ইসমাইল আলাইহিস সালামের ধর্মের বিকৃতি সাধন করেছে, মূর্তি প্রতিমা স্থাপন করেছে, বাহিরা, সাইবা, ওয়াসিলা প্রাণী, হামি প্রাণীকে দেবতার জন্য সংরক্ষিত রাখার রেওয়াজ চালু করেছে। অবশ্য বিশুদ্ধ কিতাবসমূহে এরূপ বর্ণনা নেই, বরং ইবনে জারির ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে এরূপ হাদিস উদ্দেশ্য হয়েছে। বাহিরা ও অন্যান্য প্রাণী সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং প্রাণীগুলো সম্পর্কে ব্যাখ্যা, তাফসীর কারণ বিভিন্ন অভিমত বর্ণনা করে এসেছি। আল্লাহ তাআলা বলেন, আমি ওদেরকে যে রিজিক দান করি তারা তার অধিকাংশ নির্ধারিত করে তাদের জন্য যাদের সম্বন্ধে ওরা কিছুই জানে না। সূরা নাহল আয়াত নাম্বার ছাপ্পান্ন। আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন তা থেকে তারা আল্লাহর জন্য যে এক অংশ নির্ধারিত করে এবং নিজেদের ধারণা অনুযায়ী বলে এটি আল্লাহর জন্য এবং এটি আমাদের দেবতাদের জন্য, যা তাদের দেবতাদের অংশ তা আল্লাহর কাছে পৌঁছায় না এবং যা আল্লাহর অংশ তা তাদের দেবতাদের কাছে পৌঁছায় না। তারা যা মীমাংসা করে তা নিকৃষ্ট, ধ্বংস সাধনের জন্য এবং তাদের ধর্ম সম্বন্ধে তাদের বিভ্রান্তি সৃষ্টির জন্য। আল্লাহ ইচ্ছা করলে তারা তা করত না, সুতরাং তাদেরকে তাদের মিথ্যা নিয়ে থাকতে দাও। সূরা আনআম। তারা তাদের ধারণা অনুসারে বলে, এসব গবাদি পশু ও শস্যক্ষেত্র নিষিদ্ধ, আমরা যাকে ইচ্ছা করি সে ব্যতীত কেউ এসব আহার করতে পারবে না। এবং কতক গবাদি পশুর পৃষ্ঠে আহরণ নিষিদ্ধ করা হয়েছে এবং কতক পশু জবাই করার সময় তারা আল্লাহর নাম নেয় না। এ সকলেই তারা আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনায় উদ্দেশ্য করে। তাদের এই মিথ্যা রচনার প্রতিফল তিনি অবশ্যই তাদেরকে দিবেন। সূরা আনআম আয়াত নাম্বার একশো আটত্রিশ। তারা আরও বলে, এসব গবাদি পশুর গর্ভে যা আছে তা আমাদের পূর্বপুরুষদের জন্য নির্দিষ্ট এবং এটি আমাদের স্ত্রীদের জন্য অবৈধ, আর সেটি যদি মৃত্যু হয় তবে নারী পুরুষ সকলে সেটিতে অংশীদার। তাদের এরূপ বলার প্রতিফল তিনি তাদেরকে দেবেন। তিনি প্রজ্ঞাময়, সর্বজ্ঞ। যারা নিবুদ্ধিতার দরুন ও অজ্ঞানবশত নিজেদের সন্তানদের হত্যা করে এবং আল্লাহ প্রদত্ত জীবিকাকে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করার উদ্দেশ্য নিষিদ্ধ করে গণ্য করে, তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা অবশ্যই বিপদগামী হয়েছে এবং তারা সৎপথ প্রাপ্ত ছিল না। সূরা আনআম আয়াত নম্বর একশো আটত্রিশ, একশো উনচল্লিশ।